আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানীর পশুর কোন ৭টি অঙ্গ, কোন ৭টি জিনিস খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম, না টেনে দেখতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। কুরবানীর পশুর মাংস খাওয়া হালাল হলেও কিছু অংশ খাওয়া নিষেধ, অর্থাৎ কুরবানীর পশু গোশত খাওয়া সম্পূর্ণ হালাল, হারাম কিন্তু নয়। তারপরেও এই হালাল পশুর ভিতরে ৭টি এমন বস্তু আছে, বিষয় আছে যেগুলো খাওয়া নিষেধ। এর অন্যতম হলো রক্ত, অর্থাৎ পশু জবাই করার পরে যে রক্ত প্রবাহিত হয় সেই রক্ত খাওয়া কিন্তু সম্পূর্ণ হারাম। এই জন্য নিয়ম হলো যখন আপনি পশু জবাই করবেন তখন একটা গর্ত করে সেই রক্ত কিন্তু গর্তের ভিতরে দাফন করে দেওয়া, গর্ত দিয়ে ঢেকে দেওয়া, মাটি দিয়ে ঢেকে দেওয়া, এমনকি পানি দ্বারা ধৌত কিন্তু করে দিতে হবে। তো কুরবানির পশুর সর্বপ্রথম রক্ত, এটা খাওয়া কিন্তু হারাম। তারপরে এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুর আরো ৭টি জিনিস খাওয়া পছন্দ করতেন। তা হলো প্রবাহিত রক্ত, অন্ডকোষ, অর্থাৎ দ্বিতীয়ত হলো অন্ডকোষ, অর্থাৎ গরুর বা বকরির যে পশুটি আপনি জবাই করবেন তার যে অন্ডকোষ আছে সেটা কিন্তু আপনি খাইতে পারবেন না, সেটা খাওয়া কিন্তু সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ হারাম। তারপরে হলো তৃতীয়ত হলো চামড়া, অর্থাৎ পশুর গায়ের যে চামড়া থাকে সেই চামড়া ছিলে কিন্তু সেই চামড়া বিক্রি করে সেই অর্থ কিন্তু ইয়েতিম মিসকিন গরিবদের মাঝে কিন্তু বিলিয়ে দিতে হয়, বন্টন করতে হয়। তো কুরবানির পশুর চামড়া খাওয়া হারাম। তারপরে গোস্তের মাঝে সৃষ্ট জমাট মাংস গ্রন্থি, অর্থাৎ গোস্তের মাঝখানে কিছু জমাটকৃত মাংস গ্রন্থি হয়, সেটাও কিন্তু খাওয়া সম্পূর্ণ নিষেধ। তারপরে মূত্রথলি, অর্থাৎ পশু যে প্রস্রাব করে, পেশাব ফেরে, পেশাবটা যেখানে মানে স্তূপ হয়ে থাকে, যেখানে গুছিয়ে থাকে পেশাব থাকে, সেই মূত্রথলিটি খাওয়া কিন্তু সম্পূর্ণ হারাম। যখনই আপনারা গোস্ত বানাবেন, ভাগ বটোয়ারা করবেন, খুব খেয়াল রাখবেন মূত্রথলি যেন কোনোভাবে না থেকে যায়, আপনি যেন না খান। তারপরে পিত্ত, অর্থাৎ যে কোনো পশুর পিত্ত খাওয়া কিন্তু সম্পূর্ণ হারাম। পিত্ত, যে কোনো পশুর পিত্ত খাওয়া যাবে না। তারপর নর মাদি পশুর গুপ্তাঙ্গ, অর্থাৎ পুরুষ যদি পশু হয় তার লজ্জা স্থান, মেয়ে যদি পশু হয় তার লজ্জা স্থান, এই জিনিসগুলো কিন্তু খাওয়া যাবে না, সম্পূর্ণ হারাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোরবানির পশুর কোন ৭টি জিনিস খাওয়া সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ হারাম। আশা করি অনেক উপকৃত হয়েছেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।